কি?
তুমি গরুকে ঘাস দাও, হ্যাঁ?
আচ্ছা।
তারপরে আমি দুধটা পানাই।
আচ্ছা।
ঘাস মুখে দিতেছ?
হ্যাঁ।
আচ্ছা, ঘাস মুখে দাও। তুমি কি দুধ খাবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আজকে রাত্রে অনেক মজা করে তোমাকে খাওয়াবো। দুধ আমার বানানো শেষ হয়ে গেছে তা তাবাসসুম, ঠিক আছে? এখন তুমি যাইয়ে একটা মুরগি ধরে আসো, মুরগি ধরে নিয়ে আসো, ঠিক আছে?
ঠিক আছে,
তো যাও।
যাইতেছি।
এখানে দাঁড়াইছো কেন? সামনে মুরগি দেখো।
ও, আমি চোখে তো খানাই দেখতে পাচ্ছি না।
তুমি চোখে দেখতে পারো না কেন? আর একটু সামনে যাও, আর একটু সামনে যাও, হ্যাঁ আর একটু সামনে যাও। এখানে গেছো? তোমার আপুর কাছে গেছো?
হ্যাঁ।
তোমার আপু এখানে এই কাঁচা শাক ওটাই গেছে। এই যে মুরগি, ঠিক আছে? মুরগির কাছে যাও নাই তুমি, এখানে বাগানে গেছো কেন? প্রজাপতি দেখতেছো?
হ্যাঁ।
প্রজাপতি, হ্যাঁ ধরবা। আরে বাপরে, ধরতে চেষ্টা করতেছো। তোমার সাথে টিয়া পাখিরা তোমার বন্ধু, হ্যাঁ?
আচ্ছা।
তো তুমি এখানে বাগানে প্রজাপতি ধরার চেষ্টা করতেছো, প্রজাপতি ধরতে পারবা না, তুমি তো ছোট, ঠিক আছে?
ঠিক আছে।
যাও মুরগি ধরে নিয়ে আসো।
আমার মুরগি কোথায়?
মুরগি
আমি দেখতে পাচ্ছি না।
এই তো সামনে পাইবা, সামনে যাও, হ্যাঁ একটু সামনে যাও।
একটা মুরগি পেয়েছি।
হ্যাঁ এখন মুরগি ধরো, হ্যাঁ মুরগি ধরো, ধরো তো মুরগি ধরো, মুরগি ধরো, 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 ধরো।
আমি ধরতে পারছি না। পড়ে গিয়েছি, আমি পড়ে গিয়েছি।